আচ্ছা, কে বলে শুধুমাত্র ছেলেরাই নেশা করে, মেয়েরা করে না? মেয়েরাও নেশায় আসক্ত, সংসারের নেশায় আসক্ত। নিজ হাতে সাজানো সংসারটা একটু একটু করে অগোছালো করে নতুনের পথে পাড়ি জমিয়েছি। তো লাস্ট ব্লগ আমার এটা নজিপুরের সংসারের, মানে যেদিন আমরা পুরোটা গুছিয়ে নিচ্ছিলাম আর কি, একেবারে লণ্ডভণ্ড করে, তার আগের দিন আমি ঠিক কিভাবে কাটিয়েছি সেটাই দেখাবো। মানে এক কথায় বলা যায় নজিপুর বাসার আমার লাস্ট ব্লগ এটা। সাত সকালে ঘুম থেকে উঠে একটা ওয়ার্ম ওয়াটার খাওয়া আমার পুরনো অভ্যেস, যেখানে বর্তমানে চিয়া সিড আমি দেই, এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। এরপর ওই সকাল সকালই দুপুরের আয়োজন করব জন্য সমস্ত মাছ টাছ নামিয়ে নিচ্ছিলাম। আসলে সেই সময়গুলো আমাদের এতটা রাশের মধ্যে কেটেছে, অনেক রাত পর্যন্ত কাজ করা, সকালবেলা উঠে কোনো মতে সারা দিনের জন্য রান্না করে আবারও কাজ করা, তো সেটাই করছিলাম আর কি। আর লাস্ট মুহূর্তে কেন জানি মনে হচ্ছিল এই কিচেনটাকে পছন্দের, মানে কিচেনটাতে পছন্দের একটা কিছু করি। ইলিশ মাছ আমার বরাবরই ফেভারিট, ওইটা রান্না করবার জন্য ভিজিয়ে দিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ডের ফেভারিট আইটেম রান্না করছিলাম, তা হলো ভুজনা। এটা সকালবেলার জন্য, যেটা আলু কেটে খিচুড়ি করা হয়। তো ইলিশ মাছটা কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি সংসার করতে খুব ভালোবাসি। এর আগেও আমি আমার একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে অনেকে আমাকে নিয়ে মন্তব্য করেছিল যে আমার যারা জানে আমার ছোটোবেলা থেকে আমার রেজাল্ট কেমন ছিল বা হ্যান ত্যান, লাস্টে এসে আমি ব্লগিং কেন করছি, তো সেখানেও বলেছিলাম যে আমার রেজাল্ট যতই ভালো হোক, আমি যতই ভালো সাবজেক্ট নিয়ে পড়ি বা যাই করি না কেন, কেন জানি আমার আগাগোড়াই খুব মনোযোগ দিয়ে সংসার করার প্রতি একটা আকর্ষণ ছিল, এখনও কিন্তু তাই। তো যেটা বলছিলাম, এই বাসায় আসার পর এই রান্নাঘরে আমি নিজের মতো করে একটা একটা করে জিনিস গুছিয়েছি, রান্না করেছি, কত নতুন নতুন রেসিপি ট্রাই করেছি। ইভেন কি এই বাসাটাতেই আমার ব্লগিং লাইফটা স্টার্ট করেছিলাম। এই রান্নাঘরের কত ব্লগ আপনারা দেখেছেন, কত কিছু জানতে চেয়েছেন। তো লাস্ট দিনে রান্না করার সময় আমার খুব কেন জানি আবেগে মনটা ভার হয়ে আসছিল। বারবার মনে হচ্ছিল মানুষের জীবনটা কতই না অদ্ভুত, আমি চলে যাব, রান্নাঘরটা থেকে যাবে, এইখানে আরেকজন এসে রান্না করবে। মানে ব্যাপারগুলো অনেকটা বেশি আবেগতাড়িত করছিল। এই যে একটু একটু করে আমাদের সমস্ত প্যাকিং ট্যাকিং শুরু হয়ে গিয়েছিল, সমস্ত কার্টুন নামিয়ে রেখেছি। আর যখনই আমরা যাই কিনতাম না কেন, এই কার্টুনগুলো আমরা কখনোই ফেলতাম না, যেহেতু জানি যে চাকরির সূত্রে এক জায়গা থেকে আর এক জায়গায় হয়তো লাফিয়ে লাফিয়ে বেড়াতেই হবে, তাই করছিলাম। আর দেখুন স্মৃতির বহর, আমার মেয়ের বয়স এখন 3.5 বছর প্লাস, মানে 3 বছর 7 মাস চলছে। সেখানেও এখানে প্রায় ওর 32 না 34 জোড়া জুতো বেরিয়েছিল। এর মাঝে অনেক জুতো মানে অনেককেই দিয়ে দিয়েছি, কিছু কিছু জুতো একদমই দিতে ইচ্ছা করতো না, এগুলো হলো সেইটারই। সারাটা দিন এত এত কাজ করেছি, দুপুরের খাওয়া দাওয়া এখনও হয় নাই। যখন 6:30 বাজে বা 5টা বাজে মেবি বিকেল, তখন আমরা চা খাচ্ছিলাম। এরপরে লাঞ্চ করবো জন্য এখানে সমস্ত যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই রান্নাটা করে নিচ্ছি। ইলিশ মাছ আর বেগুন ভাজা খুব ভালো লাগে একসাথে খেতে, আর চটজলদি একটা রেসিপিও, তাই এটাই আমরা বেছে নিয়েছিলাম। আর একসাথে এইভাবে মশলা দিয়ে মেরিনেট করে রেখে দেন ভাজলে মাওয়া ঘাটের একটা ফিল আসে। আর কিছু খাবার সবসময় দেখবেন যেমন চটজলদি তেমন আবার লোভনীয়। আমার কাছে তো মনে হয় ইলিশ মাছ বা যে কোনো আইটেমের মাংস এইগুলোটা সেম হয়। তো এখানে আমি যেহেতু ইলিশ মাছের লেজ ভর্তা করব, এই জন্য শুকনা মরিচটাও একবারে সেম তেলেই ভেজে নিয়েছিলাম। ইলিশ মাছের লেজ আমি বাসায় এই প্রথম আজ ভর্তা করব। আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপি হয়তো এখানে দেখাতে পারবো না, অন্য কোনো একটা রিলে আমি দেখিয়ে দেবো। তবে ইলিশ মাছের মানে কাঁটাটা ভ্যানিশ করার, এই যে ভর্তায় যে কাঁটা থাকে এটা ভ্যানিশ করার একটা ছোট্ট রিল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সত্যি এটা কিন্তু মানে একটা কার্যকরী টিপস, আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন। এভাবে করলে যারা কাটার ভয় ইলিশ মাছের লেজ খান না তারাও খেতে পারবেন। আর ইলিশ মাছের লেজে কিন্তু অবশ্যই এই তেলটা দিতেই হবে, মানে ইলিশ ভাজা তেলটাই দিতে হবে, তাহলেই মেন ফ্লেভারটা থেকে যায়। এই যে একেবারে আমাদের সিম্পল আয়োজন, কিন্তু অনেক মজার। যখন মনে হয় 6টা না 6:30 সন্ধ্যা, তখন আমরা খেয়েছি। তার আগ মুহূর্ত পর্যন্ত প্রচুর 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 কাজ করেছি। যারা এরকম শিফটিংয়ের ঝামেলায় থাকেন তারা তো জানেনই এরকমটা হয়। আসলে অনেকে ভাবতে পারেন এত আবেগতাড়িত হওয়ার কি, আসলে আমার সংসারটা শুরু হয়েছে এই বাসাটাতে। আমার বাচ্চার উপস্থিতি টের পেয়েছিলাম আমি এই বাসাতে থাকতে। আমার বাচ্চার থেকে মা ডাক শোনা, তার খেতে শেখা, হাঁটতে শেখা, বসতে শেখা, কত সুখ দুঃখের স্মৃতি এই বাসাটা, তা বলে বোঝাতে পারবো না। অনেকের কাছে এটা একটা মানে ফালতু টাইপ ব্লগ হতে পারে, বাট আমার কাছে এটা একটা অনেক স্মরণীয় ব্লগ। আমার প্রথম ভালোবাসা দিয়ে সাজানো সংসারটার লাস্ট দিনের একটা স্মৃতি। এই জন্য একটু বড় হলেও আমি আর একটু কষ্ট হলেও চেষ্টা করেছি ব্লগটা একটু একটু করে শ্যুট করার, কাজের পাশাপাশি আবার সেটাতে ভয়েস দিয়ে আপনাদের সামনে নিয়ে আসার। আপনারা যখন ব্লগটা দেখছেন তখন আমি অলরেডি নতুন বাসায় নতুনভাবে আবার সংসার গোছাতে ব্যস্ত। দোয়া করবেন আমাদের জন্য, আবারও যেন ভালো থাকতে পারি আগের মতো।